নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব শোলা কচুর একটা রেসিপি, দারুণ স্বাদের এই রেসিপিটি। তো বন্ধুরা, এটা দেখার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। তো শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে অবশ্যই আপনারাও সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিন, তাহলে প্রথমে আমি যখন ভিডিও ছাড়বো তাহলে আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, আমি এই শোলা কচুটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর দুই সাইড আমি কেটে নিয়েছি। এবার আমি কচুর এই সাইডগুলো কেটে দিচ্ছি, দু সাইড অবশ্যই কেটে দেবো আর মাঝখান থেকে এভাবেই আমি চিড়ে নেব। এই রান্নাটা আমি কিন্তু জানতাম না, এটা একেবারে আমার কাছে অজানা ছিল। আমি আমার এক পিসিমণির কাছ থেকেই এটা আমি শিখেছি এবং পিসিমণির রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো চলুন বন্ধুরা, আমি শোলা কচুকে এইভাবে লম্বা লম্বা করে কেটেছি এবং সাইডগুলো একটু একটু করে কেটে দিচ্ছি, তাহলে ওই কচুর ভেতরে লবণ, হলুদ, মশলা ভালোভাবেই যাবে আর সেদ্ধও হবে তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখুন, এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। আর এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম আর ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। এখন কচুগুলো দিয়ে দিয়েছি আর দিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়েছি অর্ধেক লেবু, আর লেবুর দানাগুলো আমি বের করে রেখেছি। এবার লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার কারণ অনেক সময় কচুতে আমার একটু গলা ধরে, তাই আমি লেবুর রস দিলাম। তো এবার আমি টমেটো পেস্ট করে নেব, তার জন্য দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো পেস্ট হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। এবং আমি আর একটা মশলা বানাবো, তার জন্য এখানে আমি আদা নিয়েছি আর দিয়ে দিলাম চিনে বাদাম আর দিচ্ছে গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে জল। জলটা দিয়ে মশলার একটা পেস্ট বানিয়ে নেব। তো হয়ে গেছে মশলার পেস্ট। এখন আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে দিলাম এইরকম ছোট বাটিতে দু বাটি বেসন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছে এক চামচ কালো জিরে। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিব। এখন অল্প অল্প জল দিয়ে একটা মোটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নেব।
এবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে বানিয়েছি, আর আপনারাও এইভাবে মোটা ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নেবেন, তাহলে খুবই ভালো হবে। তো এখন আমি শোলা কচুগুলো সেদ্ধ করে নিয়েছি আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি এই শোলা কচুগুলোকে বেসনের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা একটা করে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো দেবো না, একসঙ্গে আমি তিন চারটে করে ভেজে নেব। খুব ভালো লাগে এই শোলা কচু ভাজা। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আপনারা এইভাবে ভাজা করেও খেতে পারেন আর ঝোল করেও খেতে পারেন। তো আজকে আমি এই শোলা কচুর ঝোল বানাবো। তো দেখুন বন্ধুরা, ভাজাগুলো কত সুন্দর হয়েছে। আবারও একই রকমভাবে দিয়ে দিলাম শোলা কচু। তো বন্ধুরা দেখুন, আমার শোলা কচুগুলো সব ভাজা হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। আমি কিন্তু সবগুলো ঝোল করব না, কয়েকটা তুলে রেখে দেবো। আর এইগুলো শুধু মুখেও খেতে খুব ভালো লাগবে, দারুণ টেস্টি হয়। তো এখন যেই সাদা তেলগুলো বেশি হয়ে গেছিলো ভাজার পরে, সেইগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে একটু থেকেই গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছে হাফ চামচ চিনি। চিনিটা হচ্ছে স্বাদ আর কালারের জন্যে। এবার দেব আদা, বাদাম আর গোটা জিরের পেস্ট। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এরপরে কষানো হয়ে গেছে অনেকটা, দেখুন বন্ধুরা। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। টমেটোর পেস্ট দিয়েও ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হিং। হিংটা চাইলে আপনারা তেলের সঙ্গেও দিতে পারেন। হিং দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষানোর পরে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। জলটা একটু বেশি পরিমাণেই দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা শোলা কচুর চপ।
তো বন্ধুরা, আমি সবগুলো শোলা কচু দিয়ে দিলাম। এরপরে আমি একটু নেড়ে চেড়ে রান্নাটা করে নেব কিছুক্ষণের জন্যে। তো আমার শোলা কচু রান্নাটা হয়ে গেল, এখন নামিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম ঘি এবং দিয়ে দিচ্ছি গরম মশলা। ঘি আর গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই আমার মতো করে একদিন শোলা কচু বানান। আপনারা তো অনেক রকমের শোলা কচু রান্না খেয়েছেন, আর অনেক ধরনের শোলা কচু রান্না আমিও দেখেছি চ্যানেলে। তো বন্ধুরা, আমার মতো করে একদিন রান্না করুন, দেখবেন অসাধারণ খেতে লাগে এই রেসিপি। শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ রইল। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।